ভিডিও শুরু করার আগেই বলে রাখি, এইখানে যে মিউচুয়াল ফান্ডের কথাগুলো আমরা বলছি তার মানে এই নয় যে এখানে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদন করবেন নিজের ঝুঁকিতে, নিজের দায়িত্বে, তার জন্য এই চ্যানেল বা আমি কোনোভাবেই কিন্তু দায়ী নয়। আপনি যদি ইনভেস্ট করেন সম্পূর্ণ আপনার রিস্কে আপনি কিন্তু এখানে ইনভেস্ট করতে পারবেন। অল্প রোজগার সম্পন্ন ব্যক্তিরা সাধারণত এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করে অনেক সহজেই এবং অনেক তাড়াতাড়ি ধনী হতে পারে। কিন্তু এই এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান করার জন্য এখানে আমাদের অনেক মিউচুয়াল ফান্ডসের দরকার হয়ে পড়ে। কিন্তু মিউচুয়াল ফান্ডস তো অনেকগুলোই আছে টাকা ইনভেস্ট করার জন্য, কিন্তু কোন মিউচুয়াল ফান্ডটা আমাদের জন্য সঠিক এবং টাকা সেফ থাকবে সেটা বাছতে বাছতে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই। তো আজকে আমরা সেই রকম একটা মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে SBI blue chip mutual fund, যেখানে আপনি কিন্তু যদি টাকা ইনভেস্ট করেন আপনি ভালো পরিমাণ রিটার্ন পাবেন। এবং SBI mutual fund, এটা যেহেতু SBI blue chip mutual fund, সেক্ষেত্রে আপনার টাকাটাও সুরক্ষিত থাকবে। তাই আজকের ভিডিওতে আমরা সেইগুলোই আলোচনা করব যেখানে কিন্তু আপনি ভালো পরিমাণে রিটার্ন পাচ্ছেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি পুরোটা বুঝতে পারবেন। এসবিআই এর এই মিউচুয়াল ফান্ডটিতে তারাই আবেদন করতে পারবেন যারা Blue chip কোম্পানিগুলিতে ইনভেস্ট করতে চান। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই Blue chip কোম্পানিগুলিতে যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে একটা দীর্ঘমেয়াদী অর্থাৎ অনেক সময়ের জন্য টাকাটা ইনভেস্ট করতে হবে, তবে কিন্তু আপনি একটা ভালো রকম রিটার্ন আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পরিকাঠামো অনুযায়ী সুদ সেখানে, অর্থাৎ সুদ বলা যায় না, আপনার পরিকাঠামো অনুযায়ী আপনার যে টাকার বরাদ্দ, সেই বরাদ্দ যেটা রয়েছে সেইটা অনুযায়ী আপনি এখানে একটা ইকুইটিতে আপনি রিটার্ন পাচ্ছেন, যেখানে একটা ভালো পরিমাণ রিটার্ন কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আজ থেকে প্রায় 18 বছর আগে স্টেট ব্যাংক এই ফান্ড চালু করেছিল, যেখানে এই মিউচুয়াল ফান্ডে গত এক বছরে 9.75% হারে কিন্তু রিটার্ন দেওয়া হয়েছিল এবং গত 3 বছরে দেওয়া হয়েছিল প্রায় 13% হারে। এবং যদি আপনি 5 বছরের জন্য অর্থাৎ দীর্ঘমেয়াদী যদি রাখেন সেক্ষেত্রে 5 বছরের জন্য এখানে কিন্তু 21.68% হারে রিটার্ন দেওয়া হচ্ছিল। অর্থাৎ যদি আপনি দেখেন এটা কিন্তু এফডির চেয়ে দ্বিগুণেরও বেশি হারে কিন্তু এখানে রিটার্ন দেওয়া হচ্ছে। তবে সাধারণত এই মিউচুয়াল ফান্ডসগুলিতে আবেদন করার জন্য যদি আবেদন করেন তাহলে সাধারণত দীর্ঘমেয়াদী করাই ভালো, কারণ দীর্ঘমেয়াদীতেই কিন্তু এখানে বেশি হারে রিটার্ন পাওয়া যায় এবং এটাই স্বাভাবিক। অর্থাৎ আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, এখানে আপনি দীর্ঘমেয়াদী যদি অর্থাৎ 5 বছরের জন্য যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আমি যদি ধরি যে আপনি 60,000 টাকা এখানে রাখছেন, তাহলে দীর্ঘমেয়াদীর জন্য আপনি সুদ পাচ্ছেন এখানে 48,645 টাকা। তাহলে এই হিসাবে এক্ষেত্রে আপনি কিন্তু 5 বছর পরে রিটার্ন পাচ্ছেন 1,08,645 টাকা। একটা ভালো পরিমাণে রিটার্ন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তবে ওই যে ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এবং এই বিষয়গুলো একটু বোঝানোর জন্য, বেসিক জিনিসটা বোঝানোর জন্য। তার মানে এই নয় যে আমরা বা এই চ্যানেল বা আমি আপনাকে ইনভেস্ট করার জন্য আপনাকে কোনোভাবে আমি ফোর্স করছি বা কনভিন্স করছি। এখানে ইনভেস্ট করা কিন্তু সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ কাজ, যেটা কিন্তু সম্পূর্ণ আপনার রিস্কে আপনি কিন্তু আবেদন এখানে ইনভেস্ট করতে পারেন। তার জন্য এই চ্যানেল কর্তৃপক্ষ অর্থাৎ এই যে চ্যানেল বা আমি কোনোভাবেই দায়ী নই, এটা সরাসরি একদম ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছি। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।